একটা মেয়ের তার দৈনিক খাবারের চাহিদাটা আসলে যেহেতু মাসের একটা সময় সেই জিনিসটা হচ্ছে, ওই সময়টাতে যেন ঘাটতি না হয়, তার মানে আমাকে কি করতে হবে, তিন সপ্তাহ তাকে খুব ভালো করে খাওয়াতে হবে। ওই সময়টাতে লস হচ্ছে, যতদিন আমরা এই পর্যায়ে থাকবো মেনোপজের আগ পর্যন্ত ওই সময়টাতে লস হচ্ছে। তাহলে আমার কি কি লস হচ্ছে? শুধু কি আয়রন লস হচ্ছে? আমাদের বি ভিটামিনসগুলো লস হচ্ছে না? উইদাউট বি ভিটামিন কি আয়রন তৈরি হচ্ছে? হচ্ছে না। উইদাউট ভিটামিন সি কি আয়রন তৈরি হচ্ছে? হচ্ছে না। তাহলে আমাকে ওই মেয়েটাকে কি খাওয়াতে হবে? তার প্রোটিনের দিকে খাটতে জোর দিতে হবে, তার মাছ মাংস ডিমটাকে ঠিক রাখতে হবে, তার হচ্ছে মোটামুটি আয়রন জাতীয় খাবার বলতে আমরা যেমন বুঝি কচু, খুবই কম দামি খাবারের মধ্যে আয়রনটা বেশি আছে, কচু, আখের গুড়ের মধ্যে আয়রনটা বেশি থাকে, চিনির পরিবর্তে আখের গুড় শরবত করে খাওয়াই দিবেন। তারপরে হচ্ছে কলিজা, কলিজা মুরগির হোক গরুর হোক খাবেন। তারপরে যদি কম দামের মধ্যে বলি যে কলার মোচা, কচুর লতি, বিট, একটা হচ্ছে শালগমের মধ্যে লাল বিট পাওয়া যায়, খুবই আয়রন, খেজুর, তারপরে হচ্ছে কচুর মুখী। তার মানে হচ্ছে যে যেগুলো কষযুক্ত জিনিস ওগুলো খাওয়াবেন, কিন্তু সাথে বাবা লেবু খেতে হবে। যদি মাংস থেকে আয়রন পান সেটাতে না খেলে চলবে, কিন্তু আমরা নর্মালি শাকসবজি থেকে যে আয়রনটা পাই সেটা অবশ্যই দিতে। তবে হ্যাঁ, কারো বেশি যাচ্ছে কারো কম যাচ্ছে, যেটা আমাদের স্বাভাবিক, সেটা থেকে যদি তার ওইটা তিন সপ্তাহে কাভারেজ হয়ে যায়, পরের মাসের জন্য সে প্রিপারেশন নেয়, তাহলে আলাদা কোনো ওষুধ খাওয়াতে হয় না। তবে তার সিমটম যদি আসে যে তার বুক ধড়ফড় করতেছে, তার কোনো কারণে মাথা ঘুরে যাচ্ছে, তার খাবারের রুচিটা একেবারেই নাই, বা সে বলতেছে যে আমার বমি বমি লাগতেছে, সেক্ষেত্রে ধরে নিতে হবে তার একটা আয়রন টেস্ট করা উচিত। তখন হচ্ছে আমরা তার সিবিসিটা করে বা হিমোগ্লোবিন শুধু টেস্ট করে নিয়ে দেখবো যে তার আয়রন লেভেলটা তার যতটুকু থাকার কথা তার থেকে কমে গেছে কিনা। যদি কমে যায় অবশ্যই একজন ডক্টরের পরামর্শ মতো আপনারা আয়রন ট্যাবলেট সাথে বি ভিটামিনও খাওয়াতে খাওয়াইতে পারেন, সাথে লেবুটাও বেশি করে খাওয়াইতে পারেন, টক ফলও বেশি খাওয়াইতে পারেন, বা সি চাইলে সারা দিয়েও দিতে পারেন। এখন কথা হচ্ছে যে সেটা যদি কোনো কারণে বেশি কমে যায় সেটার জন্য, তবে সবসময় আয়রন ট্যাবলেট মাসিক ধরে খাওয়াইতে হবে এরকম কোনো কথা নাই। যদি একটা মেয়ে মানুষ তার রেগুলার খাবারে দুধ, ডিম, মাছ, মাংস, শাকসবজি সবই রাখে, তার মানে আমাদের আমরা যে যে ধর্মে আসি সেই ধর্মের হালাল যত খাবার সবাই যদি খেতে পারে তাহলে কোনো পুষ্টি ঘাটতি হওয়ার কথাও না। এবং যেই বাচ্চারা নিয়ে যে আজকে তুলিনে বাসা দেখলাম ওর বাচ্চারা পিচ্ছি নিজ হাতে খাচ্ছে, ডিম নিছে, ভাজি নিছে, সব। এখন আমরা কি করি, মারা বাচ্চাদেরকে জোর করে ঠেসে ঠেসে খাওয়াই, বাচ্চারা কি খাচ্ছে এটাও বাচ্চারা বুঝে না, এবং অনেক বাচ্চা আছে মা খাওয়াই দিতে খায় না। বাচ্চাদেরকে ছোট থেকে চেষ্টা করো নিজ হাতে খাওয়ানোর। মারা যা খাচ্ছেন, বাবারা যা খাচ্ছেন, প্রতিটা খাবারে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করে। আর মা, বাচ্চারা মুরগি পছন্দ করছে, মা কি করছে তিন বেলা মুরগি রান্না করেছে, বাচ্চারা মাছ খায় না, তাহলে খাওয়ার দরকারই নাই। এই বাচ্চারা কোনোদিনই মাছ খেতে পারবে না। বাচ্চার মাছের মধ্যে সবচেয়ে ভালো ভিটামিনসগুলো আছে, মিনারেলসগুলো আছে, মাছের মধ্যে সবচেয়ে ভালো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, যেটা উনি বলেছে সামুদ্রিক মাছ দুই দিন রাখার জন্য। কেন?
সব কিছু মাছের মধ্যে থেকে যদি আসে, আমার দামি মাংস খাওয়া দরকার কি? এবং একই রকম মাংস যখন আপনি বাচ্চাকে খাওয়াবেন তখন ওই মাংসের মধ্যে কিন্তু বিষক্রিয়াটা বেশি পাচ্ছেন, এখানে পোলট্রি খাবারগুলি খারাপ দিচ্ছে। তাহলে মাছটা তো বেশি সুস্বাদু এবং সবচেয়ে বেশি হচ্ছে হাইজিন, সবচেয়ে বেশি হচ্ছে নিরাপদ। তাহলে মাছটা রেগুলার রাখার চেষ্টা করতে হবে। এখন এই যে বললেন যে বাচ্চা, আমার বাচ্চা তো শুধুমাত্র ওই ডাল, একটা ডাল পছন্দ করে না, বাচ্চাকে সব রকম ডাল খাওয়ার চেষ্টা করেন, বাচ্চাকে একটু ছোলা খাওয়ান, বাচ্চাকে একটু হচ্ছে কাঁচা বাদাম খাওয়ান। হ্যাঁ, বাচ্চা শাক খাইতে চাচ্ছে না, শাকটা কিভাবে খাওয়াবেন? ডাল দিয়ে খাওয়াবেন না সবজিতে একটু শাক মিশিয়ে দিয়ে খাওয়াবেন, নাকি শাকটা সিদ্ধ করে ব্লেন্ডারে পিষে খাওয়াবেন? খাওয়াইতে হবে। কিন্তু এই যে ব্যবস্থাটা যখন এখন থেকে না করেন, আমি যদি আজকে দুধ ছোট থেকে না খাই, বড় হয়ে ওই দুধের গন্ধ সহ্য করতে পারবো? পারবো না তো, কেউ খায় না আর পরবর্তীতে। ডিম যদি ছোট থেকে না খায় কোনো বাচ্চা, বড় হইলে কি সে খাবে? বা বড় হইলে কি ওই বড় পর্যন্ত ডিমটা খেতে পারতেছি? হইতেছে প্রেশার, হইতেছে কোলেস্ট্রলের সমস্যা, পারতেছি খেতে কুসুমটা? পারতেছে না। তাহলে ছোট থেকেই খাওয়ানোর অভ্যাস করতে হবে। আর এই যে সিমটমগুলোর কথা বললাম, সেটা হইতে পারে একটা ছোট মেয়ের ক্ষেত্রে যাদের মেনস্ট্রুয়েশন শুরু হয়েছে, হইতে পারে যারা মা হইছে, হইতে পারে যাদের মাসিক রেগুলার চলতেছে তাদের। তাহলে অবশ্যই সেই সময়টাতে তাদের খাবারের প্রতি যেমন যত্ন রাখতে হবে, রোদে পাঠানোর ব্যবস্থা করতে হবে এবং তাদেরকে সমস্যা হলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। তারপর যদি বলি হাড়ের কথা, সবচেয়ে বেশি যে প্রবলেমটা এখন ফেস হচ্ছে সেটা হচ্ছে একটা মেয়ে মানুষের হয় উঠতি বয়সে হাড়ের ব্যথা আসতেছে, বসে থাকতে পারতেছে না, বসে পড়তে পারতেছে না, অবশ্যই ডাক্তারের কাছে দেখাবেন। এবং বাচ্চা সুস্থ হতে গেলে মাকে আগে থেকে যত্ন করে তার নিউট্রিশনের ঘাটতি পূরণ করে বাচ্চা ডাক্তারকে দেখাবেন যে সে ঠিক আছে কিনা, তারপর আমি বাচ্চা নিব। তার প্রিপারেশন ঠিক আছে কিনা, তার হাড্ডি ঠিক আছে কিনা, তার রক্ত ঠিক আছে কিনা, মা ঠিক আছে কিনা, দেন বাচ্চা নেবেন। এবং যখন বাচ্চা নিয়েই হয়ে গেল, কোনো কারণে আল্লাহ দিয়ে দিল, তখন মার সব কিছু ঠিক আছে কিনা এটা ডাক্তারকে দেখাই আপনাকে ঠিকঠাক নিয়ে আসতে হবে।